আজকে আমার বোনকে আমি খাওয়াবো আইবুড়ো ভাত, তাই দুটো কড়াই নিয়ে বসে গেছি, দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ ঠিক আছে রাখেন, আমি করবো রান্না।
এই সপ্তাহের দিকে একটু খাসি ফাসি হলে ভালো হয় মনে হয়, তাই না?
হ্যাঁ
বাজি যাচ্ছে না কি হচ্ছে?
তুমি তো ভিডিও নয়, কারেন্ট নেই, আমি কষ্ট হচ্ছে গরমে, আর কিছুই না। তবু বোনের জন্য, একটাই মাত্র বোন, তার জন্য তোকে এটুকু করতেই হবে।
এটা কিন্তু। আচ্ছা দিদি, আর কয়দিন পরেই তো আমার বিয়ে, তাহলে তুই এত লেট করে আসলে কেন? তো তারও আগে আসা দরকার ছিল।
আমি আসবোটা কোন মুখে?
কেন?
তোর সাথে ঝগড়া, মার সাথে ঝগড়া, আমি আসবো কোন মুখে?
হুম, এই কথাটা মাও বলছে, ও আসবে কোন মুখে?
এই যে তোর আইবুড়ো ভাত খাওয়ার একটা অজুহাত দিয়ে এই মুখটা নিয়ে আমি আসলাম। কারেন্ট এসে মজা মজা, ওরে বুনু, এইবার আমি রান্না করে খুব মজা পাবো, শান্তি শান্তি।
এ কারেন্ট এসছে, জোর বেড়ে গেছে।
হ্যাঁ আমারও মনে হচ্ছে না আমার আইবুড়ো ভাত, কারণ আমি সুন্দর একটা শাড়ি পরেছি, ছাপার শাড়ি। তো এই যে আমি যেহেতু এখানে থাকি না, তো সেই জন্য আমার থালাগুলো আর কি লকারে থাকে। তো এটা বের করলাম, এখন গ্লাসটা খুঁজছি, গ্লাসটা মনে হয় এর মধ্যেই আছে। তো এটা এখন তুলবো। হ্যাঁ এইতে করে আর কি খেতে দেবো। আর হ্যাঁ, রান্না বান্না পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি খুব ব্যস্ত, খুব ব্যস্ত। এই প্রথমবার বোনকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, আর এই প্রথমবার আমি এত পদ রান্না করেছি। কি কি রান্না করেছি সেটা তো পরে দেখতে পারবে, একটু ওয়েট করো।
কোথায় উঠেছিস? পড়ে যাবি তুই।
আরে তোর জন্য তো সব ব্যবস্থা করছি রে বাবা,
তাহলে আগের থেকে এত সেজে গুজে বসে থাকলি কেন তুই?
সাজতে আমার ভালো লাগে, ঢঙনি আমি।
এত প্লেট বাটিতে করবিটা কি তুই?
ঠনঠনে আওয়াজ হচ্ছে না, ভাল লাগে না এই আওয়াজটা?
হ্যাঁ হ্যাঁ,
কি করবো পরের ভিডিওতে জানাচ্ছি। ফটো তোল।
কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে?
হুম, তিনটে হয়েছে।
তিনটে?
থাক তিনটে।
এবার কে দেবে দিদি?
হয়েছে ভিডিও হচ্ছে?
ক্যামেরা একটু দূরে চলে যাচ্ছে। হ্যাঁ হচ্ছে।
বেশ ভালো থাক, আশীর্বাদ কর। এই তো ভালো থাক, সুখে থাক, সংসার কর সুন্দর করে। বাবা আসবে না?
ডাক দাও।
দাদা ভাই ডেকেছি।
কি কি রান্না হয়েছে একটু বলে দিই। পাঁচ রকমের ভাজা, fried rice, rice, plain rice আর কি। আর মাছের মাথা তো দিতেই হয়। তাছাড়া পটল চিংড়ি করেছিলাম, মাছের মাথাতে মুগ ডাল করেছিলাম, মাছের ঝোল আর চিকেন কষা, না আর চিকেন সরি, আর মিষ্টি দই এসব তো আছেই।
পা ধরে থাকবি যতক্ষণ কিছু না দেবে,
সব পড়ে গেল।
পা ধরে থাকবি যতক্ষণ কিছু না দেবে।
হ্যাঁ, বোকার মতো কথা বলো না।
দাও, কি ভালো থাকো, সেটা এমনি আশীর্বাদ করবি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
এই তো শালি, এই ওদিকে ছাড়বি না, পা ধরে থাকবি।
এই ক্যামেরার মধ্যে এ করলে হয়?
তাড়াতাড়ি দাও। হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি, আমাকে এই যে ক্যামেরা ইয়ে করলাম, হাতে দিয়ে হাত নিয়ে।
দেখি আসল না নকল।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
আবার নমস্কার করি।
হুম, দিলে পর নমস্কার করতে হয়।
কাকা।
হাসি হয়ে যাচ্ছে আমার, করে আর কান্না আসবে।
আমার বোনটা চলে যাবে। তুই থাকবি হ্যাঁ আমাদের বাড়িতে।
হুম,
চোখের কাজ কি মেকআপ নষ্ট হয়ে যাবে, কান্না করিস না, আর মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে নতুন সংসারে গিয়ে।
কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না।
আমার ছোট্টবেলার বুনুটা আর কয়দিন পরে পরের ঘরে যাবে, তাই ছোট্ট করে আমি একটু আইবুড়ো ভাতের আয়োজন করেছি, খেতে বসে পড়েছি।
এইভাবে বললে খাওয়া যায় না দিদি, খাবো না।
এরকম করিস না, এরকম করতে নেই। এটাই আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে তোর লাস্ট খাওয়া। আবার বিয়ের পরে দুইজন মিলে খেতে হবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই ও শুভ মঙ্গলাম শুভ মঙ্গলাম ধুমতে না না ধুমতে না না ধুম। আমার বোনও খেতে পারছে না, তো দিদি হিসাবে একটু তো আমি হেল্প করতেই পারি, যদিও বা আমি বিয়ে হয়ে গেছে, এটা আইবুড়ো ভাতের খাওয়া।
সব চিংড়ি মাছ ভাজা আমি কিছু খাই, আমি যেগুলো খাই না সেগুলো দিচ্ছি।
হুম হুম খা।
হুম।